সুন্দরবনে বিজেপির বড়সড় ভাঙন, তৃণমূলে যোগদান প্রাক্তন মেম্বার সহ একশো পঞ্চাশ জন কর্মী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার ঘটনা। দু হাজার ছাব্বিশের বাংলা নির্বাচনের আগেই দল বদলের পালা। কখনো সিপিএম আবার কখনো বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান। বাংলায় বিধানসভা নির্বাচন, এক কথায় বলা যায় নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়াচ্ছে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের বাসতলিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় হিঙ্গলগঞ্জের বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব উপস্থিত ছিলেন। সেখানে আজ বিধায়ক দেবেশ মণ্ডলের হাত ধরে বিজেপি প্রাক্তন মেম্বার লিপিকা মাইতি সহ একশো থেকে দেড়শো জন তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন বিজেপি থেকে। তারা জানিয়েছেন, বাংলার জন্য বিজেপির কোনো কর্মসূচি নেই। অন্যদিকে তৃণমূল সরকারের একাধিক জনকল্যাণমুখী প্রকল্প সুযোগ সুবিধা রয়েছে, তাই তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন।
গ্রামে বা পঞ্চায়েতে যেভাবে কাজ হচ্ছে, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যে মানে প্রকল্প দিয়েছে উনি।
আজকে কি হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের হাত ধরে জয়েন করলেন?
হ্যাঁ, ওনার হাত ধরেই জয়েন করেছি।
ও, আপনি কি ছিলেন আগে?
আমি বিজেপির এক মেম্বার ছিলাম আঠারো সালের।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম দীপিকা মাইতি।
অন্যদিকে বঙ্গ বিজেপির হিঙ্গলগঞ্জের কনভেনার অভিজিৎ দাস তিনি কটাক্ষ করতেও ছাড়লেন না। তিনি বলেন, ঘটা করে তৃণমূলের লোক আবার তৃণমূলে জয়েন করছে।
দেখুন, হিঙ্গলগঞ্জের তৃণমূলের খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেছে গ্রুপবাজিতে। এখন ওপর নেতৃত্বের চাপ আছে, ওপর নেতৃত্বের চাপের জন্য তৃণমূলের লোককে তৃণমূলের জয়েন করিয়ে একটা I I wash চলছে। এর সঙ্গে বিজেপির যে হিঙ্গলগঞ্জ থেকে যে বিধায়ক যাওয়ার যে জয়যাত্রা, বিজেপির জয়যাত্রার কোনো প্রভাব ফেলবে না। হিঙ্গলগঞ্জ থেকে এবার বিজেপি বিধায়ক যাবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিত থাকুন।
বিজেপি পশ্চিমবাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ভারতবর্ষের মানুষের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ফলে নরেন্দ্র মোদী যে মানুষের প্রত্যেকটা সময় ধোকা দেন এবং নূতন নূতন ধোকা দেন, এমন কায়দায় দেন যে বাস্তবে অসার। কোনোভাবেই মানুষের মনোরঞ্জন করার জন্য, মনোমুগ্ধকর কথাবার্তা বলার জন্যে ভারতবর্ষে বোধহয় এরকম একজন প্রধানমন্ত্রী এর আগে পায়নি বা দেখেনি। তাই ওনার এই মনোমুগ্ধকর কথায় মানুষ বিশ্বাসী নয়। এবং বিজেপির যে সমস্ত লিডাররা পশ্চিমবাংলায় কথা বলছেন, তারা বাংলায় অশান্তি সৃষ্টি করতে চাইছেন, বাংলায় অরাজকতা আনতে চাইছেন। দেখুন, কোনো শুভেন্দু বলুন কিংবা সুকান্ত বলুন, এরা যে যাই যেখানেই যে অবস্থায় থাকুক, প্রত্যেকটা কথা উস্কানিমূলক, প্রত্যেকটা কথা বিচ্ছিন্নতা, প্রত্যেকটা কথা মানুষে মানুষে ভেদাভেদের কথা। মানুষ এটা পছন্দ করে না, মানুষ এটা ভালোবাসে না।
তাই মমতা ব্যানার্জির সম্প্রীতির বাংলা, মমতা ব্যানার্জির মৈত্রীর বাগান বাংলা, মমতা ব্যানার্জির এই ধর্মনিরপেক্ষ এবং সম্প্রীতির বাতাবরণের যে বাংলা মমতা ব্যানার্জি তৈরি করেছেন, সেই বাংলাকে একটা নূতন জায়গায় বিশ্বের দরবারে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার লক্ষ্যে মানুষ সমর্থন দিতে চায়। তাই মমতা ব্যানার্জিকে তারা সমর্থন করছে, মমতা ব্যানার্জির দলে তারা যোগদান দিচ্ছে।